আলহামদুলিল্লাহ, অনেক জল্পনা কল্পনার পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজের তৃতীয় ধাপের কিন্তু পূর্ণাঙ্গভাবে ফলাফলটা প্রকাশ করা হয়েছে। তোমরা চাইলে এখন ওয়েবসাইটে কী করতে পারবা, লগ ইন করে তোমার বিস্তারিত তথ্য দেখতে পারবা। তোমরা যারা দ্বিতীয় ধাপের সাবজেক্ট পাওনি অপেক্ষায় ছিল, তৃতীয় ধাপে সাবজেক্ট পাইছো কিনা সেটা দেখতে পারবা। এবং কারো যদি মনে করো মাইগ্রেশনের ফলে ভালো সাবজেক্ট আসছে কিনা বা পছন্দের কলেজ বা পছন্দের সাবজেক্ট আসছে কিনা সেটা তুমি কিন্তু কি করতে পারবা, দেখতে পারবা। এবং পাশাপাশি হচ্ছে যারা মাইগ্রেশন অফ করতে চাও বা অন করতে চাও তাহলে তুমি কি করবা, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, 7 কলেজ রেজাল্ট প্রকাশ 2024-এর তৃতীয় ধাপ। কোন ধাপ ভাইয়া? তৃতীয় ধাপ। তৃতীয় ধাপের হচ্ছে রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। সো আমাদের একটু প্রবলেম ছিল, বাণিজ্য শাখার শিক্ষার্থীদের রেজাল্টটা না দিয়ে আমাদের কী হয়ে গেছিলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইটটা ছিল অধিভুক্ত 7 কলেজের, সেটা কিন্তু স্টপ করা হয়ে গেছিলো। অনেকেই টেনশনে ছিল যে ভাই আমার তো কোনো সাবজেক্ট শো করছে না, বা আমার এটা শো করছে না, বা আমি কি আর ভর্তি হওয়ার সুযোগ পাবো না, আমার কি কোনো প্রবলেম হয়েছে কিনা। না, তোমার কোনো প্রবলেম হয় না, আমি শুরু থেকে এটা তোমাদের বলে আসলাম, তোমরা যারা আমাকে ইনবক্সে নক করতেছিলে। এরপরে দেখো আপডেট 2024। সো আপডেটে কি বলা হয়েছে দেখো, প্রথম কথা হচ্ছে আমরা যারা তৃতীয় ধাপে সাবজেক্ট পেয়েছি, প্রথম বা দ্বিতীয়তে যারা তো পাইছে তারা তো পাইছে, এবং তৃতীয় ধাপে যারা সাবজেক্ট পেয়েছে নতুন করে, তারা যারা তৃতীয় ধাপে সাবজেক্ট পেয়েছে 21 সেপ্টেম্বর 2024 তারিখের আগে তোমার কি করতে হবে, 3000 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। অবশ্যই কি করতে হবে, তোমরা যারা নতুন করে সাবজেক্ট পেয়েছিলে, দ্বিতীয় ধাপে পাও নাই, তৃতীয় ধাপের অপেক্ষায় ছিল, সো তৃতীয় ধাপে তোমরা যারা যারা সাবজেক্ট পেয়েছো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী, তোমরা অবশ্যই কি করবা, তোমার 21 সেপ্টেম্বরের আগে, 21 তারিখের আগে অবশ্যই কী করবা, 3000 টাকাটা পেমেন্ট করে দেবা। এই 3000 টাকা যদি পেমেন্ট না করো তাহলে তুমি কিন্তু তোমার ভর্তি বাতিলটা হয়ে যাবে এবং পরবর্তীতে চতুর্থ ধাপে তোমার সিটটা কিন্তু আরেকজন শিক্ষার্থীর সুযোগ পাবে। সো সেই ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে 21 তারিখের আগেই তোমার পেমেন্টটা কিন্তু কী করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট আছে ওখানে গিয়ে টাকাটা পরিশোধ করতে হবে। এবং আবার অনেকেই কোশ্চেন করে যে ভাই আমরা যারা আগে সাবজেক্ট পেয়েছি তাদেরকে কোনো টাকা দিতে হবে না? তোমাদের তাদের কোনো টাকা দিতে হবে না। তোমাদের যে টাকা পয়সা দেওয়ার দরকার, কাগজপত্র যেদিন জমা নেবে ঢাকা বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটে বলে দিবে, ওই দিন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ওই কলেজে গিয়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন অফিসে গিয়ে তুমি তোমার কাঙ্ক্ষিত টাকাটা, যে পরিমাণ টাকা প্রয়োজন হবে সেটা দিয়ে তুমি তোমার ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা। সো তোমরা যারা আগে সাবজেক্ট পেয়েছো তোমাদের কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, জাস্ট তোমরা একটু অপেক্ষা করবা। এরপর দেখো, কেউ মাইগ্রেশন অফ করতে চাইলে, মনে করো তুমি তোমার পছন্দের সাবজেক্ট বা পছন্দের কলেজ তুমি পেয়ে গেছো, সো সেই ক্ষেত্রে তুমি চাইলে কি করতে পারো, তোমার মাইগ্রেশনটা অফ করে দিতে পারো, অফ করে দিতে পারো তোমার পছন্দের সাবজেক্ট এবং পছন্দের কলেজ। যদি মনে হয় যে পাই নাই তাহলে তোমারটা অনই থাকে এই মুহূর্তে, কোনো সমস্যা নেই। আর যদি পেয়ে যাও তাহলে অফ করে দিবা, 50 টাকা অনলাইনে পেমেন্ট করে দিয়ে তোমার মাইগ্রেশনটা অফ করে দেওয়া। আর অফ করে দেওয়া মানে তোমার কিন্তু চূড়ান্ত হয়ে যাবে, তুমি ওই কলেজে ওই ডিপার্টমেন্টে। অফ করা মানেই তুমি যে কলেজের সাবজেক্ট পাইছো, যে কলেজে যে সাবজেক্ট পাইছো ওইটাই তোমার কিন্তু চূড়ান্ত হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো চতুর্থ ধাপ কবে দিবে। হ্যাঁ, চতুর্থ ধাপ কবে দিবে? সো আমরা আশা করতে পারি যেহেতু 21 তারিখে আমাদের লাস্ট ভর্তি কার্যক্রম শেষ, 21 তারিখের পরে 25 বা 27 তারিখে আমাদের চতুর্থ ধাপ দেওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, সো 25, 26, 27 তারিখে দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখো যে ভাইয়া কত পজিশন পর্যন্ত চান্স পাইছে। সো সায়েন্সের ক্ষেত্রে আমরা বলবো মোটামুটি আমার কাছে যতটুকু আছে 11,882 পর্যন্ত আমি হচ্ছে দেখছি, আমার এক শিক্ষার্থী হচ্ছে আমাকে ইনবক্সে নক করছে আমাদের। এরপর দেখো মানবিকের যারা রয়েছে বি ইউনিটের 12,700 প্লাস পর্যন্ত আমি হচ্ছে নিউজ পাইছি, আমার ইনবক্সে নক করছে। এবং সি ইউনিট তোমরা যারা রয়েছে 5,742, 5,742 পর্যন্ত আমি হচ্ছে কি পাইছি, এই জিনিসটুকু আপডেট পাইছি যে এত পর্যন্ত সিরিয়ালে হচ্ছে সুযোগ পাইছে। ঠিক আছে, সো মোটামুটি তোমাদের যদি কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবে এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, কেননা পরবর্তীতে যে আপডেটটা দিবে বা কাগজপত্র কবে জমা দিবে, জমা নিবে, সো এই বিষয়ে আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।